আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, যেই সেটিংসটিকে করে আপনারা আপনার ফোনের মধ্যে এই রকম সাইডে ব্যাক বাটন সেট করতে পারবেন। প্রত্যেক ফোনের মধ্যে আপনারা নিচে থেকে ব্যাক করার অপশান দেখতে পাবেন, এখানে বাটন দেখতে পাবেন, কিন্তু একটি সেটিংস অন করার পর আপনারা প্রত্যেক ফোনের মধ্যে এই রকম সাইডে ব্যাক বাটন সেট করতে পারবেন। তো কিভাবে করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখন আমার হাতে যে ফোনটি আছে এই ফোনটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম সাইডে ব্যাক বাটন সেট করা নেই। নর্মাল যেরকম নিচে ব্যাক বাটন সেট করা থাকে সেই রকমই সেট করা আছে। এবার আমি এই ফোনটির মধ্যে সেটিংসটিকে অন করে দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, যে কোনো ফোনের সাইডে ব্যাক বাটন সেট করার জন্য সেই ফোনের যে সেটিংস, সেই সেটিংসটিকে ওপেন করবেন। সেটিংসটিকে ওপেন করার পর আপনারা স্ক্রোল ডাউন করে উপরে নিচে করার পর এইখানে আপনারা যে সিস্টেমের যে অপশান, এখানে যে সিস্টেমের যে অপশান, সেই সিস্টেমের অপশানটিকে খুঁজে সিস্টেমের অপশানটিকে ওপেন করে নেবেন। সিস্টেমের অপশানটিকে ওপেন করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো উপরে আপনারা দেখতে পেয়ে যাবেন এইখানে সিস্টেম নেভিগেশন। তো এই সিস্টেম নেভিগেশন ক্লিক করবেন। সিস্টেম নেভিগেশন ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এবার বিষয় হচ্ছে প্রত্যেক ফোনের সেটিংসে একই রকম সেটিংস থাকে না। তো ধরে নিন যদি আপনার ফোনের সেটিংসে এইরকম অপশান না দেখায় তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা সর্বপ্রথম সেটিংস অপশানটিকে ওপেন করবেন। সেটিংস অপশানটিকে ওপেন করার পরে এই সার্চ অপশান ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা শুধু সার্চ করবেন, মানে এখানে লিখবেন নেভিগেশন। এখানে শুধু নেভি লেখার পরেই আপনারা এখানে দেখতে পাবেন সিস্টেম নেভিগেশনের অপশান। কোনো কোনো ফোনে আপনারা এখানে গেস্ট্রো নেভিগেশন নামেই এই অপশানটি পেয়ে যাবেন। তো এখানে সিস্টেম বা গেস্ট্রো নেভিগেশন যা আপনাদেরকে দেখাবে সেই অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। আর হ্যাঁ, যদি কোনো সমস্যা হয়ে থাকে তো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি রিপ্লাই করব। তো এইখানে সিস্টেম নেভিগেশন বা গেস্ট্রো নেভিগেশন যা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে যে থ্রি বাটন নেভিগেশন দেখতে পাবেন, এই থ্রি বাটন নেভিগেশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা দেখতে পাবেন থ্রি বাটন নেভিগেশন আপনাদের সেট করা আছে, যে কারণে আপনাদের নিচে এই ব্যাক বাটন সেট করা আছে। এবার যদি আপনারা নিচের ব্যাক বাটনটি সরিয়ে সাইডে ব্যাক বাটন সেট করতে চান, তার জন্য এখানে গেস্টো নেভিগেশনের যে অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করলেই আপনারা দেখবেন নিচে থেকে ব্যাক বাটন সরে গিয়ে আপনাদের সাইডে ব্যাক বাটন সেট হয়ে গেছে। এইভাবেই আপনারা সাইডে ব্যাক বাটন সেট করতে পারবেন। আবার যদি আপনারা থ্রি বাটন নেভিগেশনে সেট করবেন তো আবার আপনারা নিচে থেকেই ব্যাক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।